আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? লোটে শাক দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে রান্না করে দেখাবো লাল লোটে শাক। এই রেসিপিটা আপনার ভালো করে দেখবেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকলে কমেন্টে বলবেন কেমন লেগেছে আমার রেসিপিটা। সব কুচিয়ে ধুয়ে রেখে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি কড়াতে। বড়িগুলো প্রথম ভেজে নেব। হালকা হালকা করে ভেজে নেবেন। আলু দিয়ে দেবো। আলুগুলো, আলু বেগুন ভেজে নেব। তুলে নেবো। আবার তেল দিয়ে দিলাম, ফের পেঁয়াজ দিয়ে দিলাম। এইভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে দারুণ মজা হয়। আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার যে ভাজা এই বড়ি আর বেগুন আলুগুলো দিয়ে দিলাম, শাক দিয়ে দেবো।
নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে জিরো দুটো মিক্স করা আছে। এইভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে দারুণ মজা হয়। জল দিয়ে দেবো। জল না একটু লাগবে। নিরামিষ রান্না করলে এমনিভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে দারুণ মজা হয়। দেখুন এমনি বর্ষা বর্ষা ধরনের নিয়ে নেবে, একটু গাঢ় গাঢ় থাকে। যদি ভালো লেগে থাকে আমার রেসিপি, কমেন্টে বলবেন কেমন লেগেছে আমার রেসিপি।